আসসালামু আলাইকুম, আমার ইঞ্জিনিয়ার এগ্রোর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকের ভিডিওটা একটু অন্যরকম ভাবে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমার খামার জগতের সবচেয়ে স্পেশাল ভিডিও। আমি তিন বছর যাবৎ এই খামার জগতে আছি। এটা আমার হচ্ছে পাঁচ নাম্বার গরুর প্রজেক্ট। আমি যেহেতু আমার খামারের সব কিছু ভিডিও আপনাদের শেয়ার করি, সব কিছু কাজকর্ম আপনাদের দেখানোর চেষ্টা করি, আজকের ভিডিওটাও মূলত আপনাদের কিছু একটা দেখানোর চেষ্টা করব। আর সেটা হচ্ছে আমার খামার জগতের সবচেয়ে অন্যরকম এক অনুভূতি। তা আপনারা যারা আমার সব সময় ভিডিও দেখেন তারা হয়তো বা আমার সব কিছু জানেন, বুঝেন, চিনেন। তো যা হোক, আপনারা শুনে খুশি হবেন, আমি তো অনেক খুশি। আমার যেহেতু এখানে দশটা বকনা গরু আছে, সবগুলা সবগুলা না, আটটা হলিস্টান ফিজিয়ান আর দুইটা হচ্ছে সাহিওয়াল ক্রস। তো বেশি দিন কেনার হয় না, আমার গরুগুলো হচ্ছে ছয় মাস হয়েছে কেনার। তো এই পাশে আমার সবগুলা বড় গরু এই যে দেখতেছেন। তো এই পাশের সবগুলা গরুর মধ্যে আমার এই পাশের দুইটা গরু হিটে আসছিল, এই যে এই গরুটা আর এই গরুটা, এই দুইটা গরু হিটে আসছিল। কিন্তু আমরা প্রথমে সিমেন্ট দিই নাই, কারণ ডাক্তার নিয়ে আসছিলাম, ওরা বলছে পরিপূর্ণ হিটে আসুক, না হলে কনসেপ্ট করবে না। আর এই পাশে যে এই সাহিওয়াল ক্রসটা দেখতেছেন, এটাও মাশাআল্লাহ হিটে আসছিল, এটাকেও দেওয়া হয় নাই। তা আমরা যেহেতু গরুগুলা হেঁটে আসতেছে, এই জন্য হচ্ছে গরুর খাবারের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসছি। এই জন্যই বলতেছি যে আমার আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ এখন যেহেতু গরুগুলা হেঁটে আসতেছে এবং ভালোভাবে যাতে কনসেপ্ট করতে পারে, এই জন্য আগের সব খাওয়া দাওয়ার মধ্যে এখন পরিবর্তন নিয়ে আসছি। এখন আমরা স্পেশালভাবে হচ্ছে গরুর দানাদার খাবারটা মজুত করছি। চলুন আপনাদের দেখাই এবারে আমাদের দানাদার খাবার কি। আগে খুব অল্প পরিমাণে খাওয়াইতাম, এখন আমরা একটু স্পেশালভাবে যত্ন নেব। দেখাই আপনাদের সবগুলো আইটেম। যা হোক, এই হচ্ছে আমার গরুর খাবারের চৌকি, এখানে আমরা গরুর সব খাবার রাখছি। তা আপনাদের একে একে দেখাই। এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। আগে আমরা শুধু মূলত ভুট্টার গুঁড়াটাই বেশি খাওয়াইতাম, এখন আমরা পরিমাণ মতো সব কিছু দিই। এই যে একটা গরুকে ভুট্টার গুঁড়া এই পরিমাণ দিই, প্রায় তিনশো গ্রামের মতো। সাথে হচ্ছে এক মুঠ লবণ দিই, এই যে লবণ। তারপরে হচ্ছে এই যে এটা এটার এই এক পট হচ্ছে, এটা হচ্ছে সরিষার খৈল, এই এক পট সরিষার খৈলের গুঁড়া দিই। তারপর এটা হচ্ছে সোয়াবিনের খৈল, এটা হচ্ছে আমরা এক পট দিই। আর এটা হচ্ছে একটা ফিড, নতুন ফিড, যেটা হচ্ছে ডাক্তার থেকে আমরা পরামর্শ নিয়ে এই ফিডটা খাওয়াচ্ছি। এটা শুধু গাভী গরুর জন্য এই ফিডটা বানানো। আপনাদের এটা হচ্ছে আমরা পাঁচশো গ্রাম করে দিই, পাঁচশো গ্রাম, এটা দিই দুইশো গ্রাম, সাতশো গ্রাম, এটা দিই এক মুঠ, আর এটা দিই ধরেন যে তিনশো চারশো গ্রাম, সব মিলে প্রায় বারোশো তেরোশো গ্রামের মতো প্রতিটা গরুকে আমরা খাইতে দিই। আর এই পাশে ছোলা ভেজা, প্রত্যেক দিন হচ্ছে চব্বিশ ঘন্টা ছোলাটা ভিজায় রাখি একশো গ্রামের মতো। আর এই যে ফিডের বস্তা, এটা হচ্ছে নতুন ফিড, আমান ফিড, শুধুমাত্র দুগ্ধবতী গাভীর জন্য, বুঝতে পারছেন। এবার গরুর খাবারটা স্পেশালভাবে আলাদা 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 করার কারণ হচ্ছে আমরা একসাথে মিক্সচার করে নিতে পারতাম, কিন্তু আলাদাভাবে করার কারণ হচ্ছে আমরা যেন প্রত্যেকটা গরুকে হচ্ছে প্রত্যেকটা আইটেম সঠিকভাবে দিতে পারি, এই জন্য হচ্ছে মিক্সচার করি নাই। এই হচ্ছে আমাদের এবারের গরুর স্পেশাল আইটেম। এর আগে কোনো দিন এভাবে আমরা গরুকে খাবার খাওয়াই নাই, যেমন গরুকে আমরা কোনোদিন সয়াবিনের খোল খাওয়াই নাই, এটা এবার প্রথম। এর আগে আমরা শুধু ধান, ভুট্টা, সরিষার খৈল, লবণ একসাথে পিষে নিতাম। তো মাশাল্লাহ, এই হচ্ছে আমার engineer Agro, আমার শখের খামার। টোটাল গরু আছে দশটা, আটটা হলিস্টান ফিজিয়ান, দুইটা শাহিওয়াল ক্রস। মাশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে এ মাসের মধ্যে হচ্ছে, এ মাস না, মনে করেন যে এক মাসের মধ্যে আমরা চারটা গরু বীজ দিতে পারবো। এটা একটা, আর ওইখানে যে তিনটা হেঁটে আসছিল ওই চারটা গরু বীজ দিতে পারবো। আর আপনারা হয়তো বা ভিডিওতে বুঝতেছেন যে গরু তো অনেক ছোট, আসলে গরুগুলা ছোট না, ভিডিওতে আপনারা বুঝতে কম পারতেছেন, যার কারণে এমন মনে হচ্ছে। মাশাল্লাহ, গরুগুলা অনেক বড়। আর এই হলিস্টান যা ফিজিয়ান জাতের গরু হচ্ছে বারো মাসেই হিটে চলে আসে, যদি ভালো বাছুর হয়, বারো থেকে ষোলো মাসের মধ্যে হিটে চলে আসে। এগুলা দেশি গরু, সাহিওয়াল গরুর মতো না, এগুলার কনসেপ্ট অল্প বয়সে হয়। তা ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ইঞ্জিনিয়ার এগ্রোর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলো দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।